আরামবাগ শহরে রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবির তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটি এবং আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এই কর্মসূচি পালন করা হয়। আরামবাগের বিবেকানন্দ স্কোয়ারে অনুষ্ঠানটি হয়। ডক্টর বি আর আম্বেদকরের ছবিকে সামনে রেখে এদিনের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। প্রায় একশো জন রক্তদাতা এদিন রক্তদান করেন। পাশাপাশি কর্মসূচিকে কেন্দ্র করে বসে আঁকো প্রতিযোগিতাও করা হয়, যেখানে প্রায় একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। বিবেকানন্দের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা কমিটির চেয়ারপারসন বলাগড় প্রাক্তন বিধায়ক অসিত মাঝি, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, হুগলি জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ অন্যান্য ব্যক্তিত্বরা। হুগলি জেলা কমিটির সভাপতি ভোলানাথ ঘোষ বলেন, অনেক অল্প সময়ের মধ্যে এই অনুষ্ঠানের আয়োজন করা হলেও সাধারণ মানুষের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি।
দেখুন, আজকে সারা দিন আমাদের বিভিন্ন কর্মসূচি আমরা রেখেছিলাম, কারণ এই প্রোগ্রামটা আমাদের হঠাৎ করে নিতে হয়েছে। কারণ আরামবাগ মহকুমা জুড়ে রক্ত সংকট চলছে, যেটা খবরটা পাওয়ার পর আমরা আমাদের অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি তথা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের দলিত বন্ধু ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ডের যিনি চেয়ারপারসন আছেন প্রদীপ বাঁশফোড়, ওনার সাথে আমি কথা বলি। কথা বলার পর উনি বলেন যে হ্যাঁ, প্রোগ্রামটা নেবার জন্য। তাই প্রোগ্রামটা নিয়েছিলাম আজকে। তো শুধু রক্তদান শিবির নিয়ে আমরা ক্ষান্ত ছিলাম না, তার সাথে সাথে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আজকে বিকালে আছে। তারপরে আপনার বসে আঁকা প্রতিযোগিতা ছিল, ঠিক আছে। তো সেখানে মানুষের অভূতপূর্ব সাড়া। এখন এখনও পর্যন্ত আমাদের এই মুহূর্তে এখন ডোনার বাহাত্তর পেরিয়ে যাচ্ছে রক্তে। আর আমরা যেটা অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম সেখানেও দেখছি, আমরা ভেবেছিলাম পঞ্চাশ ষাট জন হয়তো কচি কাছে এসে হাজির হবে, সেখানেও একশো থেকে দেড়শো জন চলে এসেছে। তো মানুষের এই অভূতপূর্ব সাড়া, তার জন্য আমি গোটা আরামবাগবাসীকে, আমাদের যে সংগঠন অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটি, তার সাথে সাথে আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঐকান্তিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী দিনে মানে সকল আরামবাগবাসীর যে আশীর্বাদ আমাদের কাছে পাথেয় হয়ে থাকবে। আম্বেদকরের আমরা গলাতে মাল্যদান করেছি, কেননা আমাদের দলিত সমাজের মানুষের যিনি মানে কি বলবো পথিকৃত, যিনি দলিত সমাজের মানুষের যিনি যিনি প্রভূত প্রভূত উন্নতি করেছেন, আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা, তাকে আলাদা করে বলার কিছু নেই। তার জন্মদিনও আমরা পালন করি, মৃত্যু দিবসও পালন করি। আজকে তাকে সামনে রেখে আমরা তার গলায় মাল্যদান করেছি। এবং যে জায়গার উপরে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের স্বামী বিবেকানন্দের যে জায়গায় আমাদের বিবেকানন্দ স্কোয়ার বলি, সেই স্বামী বিবেকানন্দের গলায় আমরা মাল্যদান করে অনুষ্ঠান আমরা শুভ সূচনা করেছি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।